আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি।
খালা করতে কয়দিন। সেদিনকে আবার লাউ ভেটকি নিয়ে এসে শাশুড়িকে দেরি করলো,
আজকে শেষ রমজান, সেহরির জন্য আমার খালা শাশুড়ি আর আমার শাশুড়ি দুজনের মধ্যে রাত দুটার দিকে রান্না করতেছে।
একটু সাড়ে নটার সময় একটু দশটা কালকে
বাড়িতে অনেক মেহমান তিনটার দিকে চলে আসবে, তারা সবাই ঢাকা থেকে আসতেছে, তাই রান্না চলতেছে এখন রাত দুইটায়। আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আমি এত ভালো একটা শ্বশুর বাড়ি পেয়েছি।
এই রাঁধছে সারাদিন রোজা থাকি তা খাবে।
আমার বাপের বাড়ি থেকে আমার এখানে ঈদ করতে অনেক বেশি ভালো লাগে। আমি অনেক দূর থেকে আসছি এখানে ঈদ করার জন্য।
মশলা একটু কালো তো
আমার শ্বশুর বাড়ির মানুষ খুবই ভালো, খুবই ভালো আল্লাহর রহমতে। সবাই দোয়া করবেন এভাবেই জানি থাকে সব কিছু ঠিকঠাক।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ঈদ মুবারক, ঈদ মুবারক।
আসার আগে মাসে লাগতো না
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
যা ভাত ঢেলে আমি এবার বসি,
বুবু তুমি কি করো?
ভাত ঢেলে যা।
আমি আমি তো ভালো আছি।
সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবার ঈদ অনেক ভালোভাবে কাটুক, আল্লাহর কাছে দোয়া করি। আমার জন্য সবাই দোয়া করবেন।
না।
আল্লাহ হাফেজ।
আমাকে চুলা দেবো দাদু, চুলা কবে কা
আমাকে বাড়িতে রাত তিনটা বাজে কি হয় রান্না বান্না, সে সেগুলা দেখুক যে আমরা রাত তিনটা বাজেও রান্না বান্না করি।
ফেলে দেয় ঢেলে একবার হয়, একবার ঢেলে খায় খায়।
খড়ির একটা বাটি লিখে ঢেলে নিয়ে।